ঢাকার চারপাশের নদীগুলো রক্ষায় বিশ্বব্যাংকের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও পানি সম্পদ উপদেষ্টা Syeda Rizwana Hasan. আগামী ডিসেম্বরে প্রকল্পটি পাশ হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার বিকেলে গাজীপুরের কাপাসিয়া উপজেলার শীতলক্ষ্যা নদীতে ধাঁধার চর পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি। বলেন, ঢাকা শহরের চারটি নদী নিয়ে বিশ্বব্যাংকের সহায়তায় একটি প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। পরিবেশ দূষণ রোধে দেশবাসীকে সহায়তার আহ্বান জানান তিনি। নদী বাঁচাতে শিগগিরই বর্জ্য ব্যবস্থাপনা ঢেলে সাজানোর কথাও জানান উপদেষ্টা। এ সময় সেন্ট মার্টিন দখলকারীদের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে জানিয়ে পলিথিনের বিরুদ্ধেও অভিযান চলছে বলে জানিয়েছেন রিজওয়ানা হাসান।
আমি ঢাকা শহরের চারটা নদী নিয়ে বিশ্ব ব্যাংকের সাথে কথা বলে যে প্রকল্পটা চূড়ান্ত করে ফেলেছি, আশা করি ইনশাআল্লাহ ডিসেম্বরে পাশ হয়ে যাবে। সেই প্রকল্পে কিন্তু ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের জন্য একটা আলাদা টাকার বরাদ্দ রাখা হয়েছে, জনবলেরও ব্যবস্থা রাখা হয়েছে, যন্ত্রপাতিরও ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা নজরদারিটা বাড়াতে পারে।